মারিফতে যারা কয় পর্দা ফরজ থাকে না যারা কয় মারিফতে গান হালাল, মারিফতে বাজনা হালাল এরা পীর নয় নয় মারিফতলা ভণ্ড ছাড়ার কিছু নয় শরীয়তে ফরজ মারিফতে থাকে না রমজান রমজানি ফতে ফরজ থাকে না নারী পুরুষের পর্দা শরীয়তে ফরজ মারিফতে ফরজ নয় গান বাজনা শরীয়তে হারাম মারিফতে হারাম নয় কত সস্তা বানাইছে বন্ডের দলে মারিফতকে করুন এই কথাটা আপনাদের বুঝাবার জন্য এই মারিফতের তুলনামূলক আলোচনাটা আপনাদের সামনে তুলে ধরেছি যেন পরিষ্কারভাবে বুঝতে পারেন শরীয়ত সহজ না মারিফত সহজ কি বুঝলেন মারিফতের তুলনায় শরীয়ত হাজার গুণ বেশি সহজ মারিফতের তুলনায় শরীয়ত হাজার গুণ বেশি সহজ তিক্তেমনিভাবে আরেকটা উদাহরণ নিয়ে শুনে আল্লাহ ফতরাব গুলাল আমিনী সুরে নুরে রেকায়েতে বলেন পুলিল মুক্মিনী আয়াবুদ্দু মিন আবু সারিহিম আয়াফাদু ফুরু জাহুম ফেরসুরে করিম সাল্লাল্লাহ আসলাম ইমানদার পুরুষদেরকে বলে দিন তারা পথে চলার সময় দৃষ্টি যেন নিচের দিকে রাখে কি বলেছেন আল্লাহ ইমানদার পুরুষ রাস্তায় চলার সময় দৃষ্টি কোন দিকে রাখবে নিচের দিকে উপরের দিকে তাকা ডাইনে দেখা কি না যায় না যায় যায়েজ আছে বায়ে দেখা কি না যায়স না যায়জ নয় শরীয়তে রাস্তা চলার সময় সামনে দেখাও যায় ডাইনে দেখাওয়া যায় বায়ে দেখাও যায় পিছনে দেখাও যায় উপর দিকে দেখাও যায় সব দিকে দেখা যায় শরীয়তে কিন্তু মারিফত বলে মারিফতের ভাষায় এটাকে বলে রিয়াজত মারিফতের ভাষায় এটাকে বলে রিয়াজত বাংলায় কি বলতে পারেন বাংলায় বলতে পারেন সাধনা বাংলায় কি বলা যায় সাধনা ইংরেজিতে বলতে পারেন প্র্যাকটিস কি নাম প্র্যাকটিস মারিফতের ভাষায় প্র্যাকটিস কাকে বলে মারিফতের ভাষায় সাধনা কাকে বলে মারিফতের ভাষায় রিয়াজত কাকে বলে বলে ওই অনুশীলনের নাম ওই চেষ্টা প্রচেষ্টার নাম যাতে আয়ত্ত হয়ে গেলে গুনার পরিবেশই থাকে না গুণা করার সুযোগই থাকে না যে অনুশীলন অর্জন করলে পরে গুনার কোনো সুযোগই থাকে না এমন অনুশীলনকে মারিফতের বাসায় বলে রিয়াজত বাংলায় বলে সাধনা ইংরেজিতে বলে প্র্যাকটিস এই প্র্যাকটিসটা আল্লাহ সুরে নুরের এই আয়াতে শিক্ষা দিচ্ছেন তুমি যদি উপর দিকে তাকাও শরীয়তে জাহেজ আছে বাধা নাই তুমি যদি ডান দিকে তাকাও শরীয়তে জাহেজ আছে বাধা নাই তুমি যদি বাম দিকে তাকাও শরীয়তে জাহেজ আছে বাধা নাই কিন্তু মারিফতে কয় উপর দিকে না সাবধান কোনো বেফর্দা মহিলা তোমার দৃষ্টিতে ফটতেই পারে ডান দিকে তাকাইবা না সাবধান কোনো বেভর্দা মহিলা তোমার দৃষ্টিতে ভরতেই পারে বাম দিকে তাকাইবা না সাবধান কোনো বেভর্দা মহিলা তোমার তোমার নজরে ভরতেই পারে ফরলে ফরে নজর ফিরানি কঠিন পথ চলা চলন পথে চলন্ত অবস্থায় কোনো যুবক পুরুষের দৃষ্টি যে দৃষ্টিতে যদি কোনো বেপর্দা মহিলা পরেই যায় দৃষ্টিতে পরে গেলে ফিরানি সহজ না কঠিন কঠিন কাজেই এমন কঠিন পরিস্থিতিতে যাবে কেন তুমি উপর দিকে তাকাইবেই না তুমি ডান দিকে তাকাইবেই না তুমি বাম দিকে তাকাইবেই না তুমি রাস্তার দিকে যেখানে পাড়া পালাবে যেখানে কদম ফালাবে সেখানে তাকাইয়া তাকাইয়া হাঁট তোমার গুনার কোনো সুযোগই আসবে না এমন প্র্যাকটিসকে তরিকতের বাসায় রিয়াজত বলা হয় মারিফতের বাসায় রিয়াজত বলা হয় বলেন নিচের দিকে তাকাইয়া ফত চলা ফরজ না নফল ফরজ না ফরজ না এটা নফল ডান দিকে থাকা নিয়ে শরীয়তে যায়জ মারিফতে নিষেধ বাম দিকে থাকা নিয়ে শরীয়তে যায়জ মারিফতে নিষেধ উপর দিকে থাকা নিয়ে শরীয়তে যায়জ মারিফতে নিষেধ বুঝে থাকতে বলুন শরীয়ত সহজ না মারিফত সহজ শরীয়ত মারিফতের তুলনায় হাজার গুণ সহজ শরীয়ত মারিফত অত্যন্ত কঠিন যেমন ভাবে দুধ দুহন করে ফেলা সহজ কাজ দুধের ভিতর থেকে ঘি বের করা সহজ নয় দুধ দোহন করা সহজ গাই কিরাই আলামান সহজ যারা কিরাইতে পারে কিন্তু দুধের ভিতর থেকে ঘি বের করা সহজ না দোহন করার চেয়ে বহুগুণ বেশি কঠিন ঠিক তেমনি ভাবে শরীয়তের বিধান পালন করা সহজ কিন্তু মারিফত হাসিল করা সহজ ব্যাপার নয় এই কথাটাই আল্লাহর কোন অলি এই ফার্সি কবিতার মধ্যে বলেছেন নমাজের আগে বলেছিলাম এলমে বাতিন হাম চুমিস্কা এলমে জাহির হাম চুষির এলমে বাতিল হাম চমিস্কা এলমে জাহির হাম বেশিরে কায় মিস্কা সওয়াদ কায় সওয়াদ বেশার এ পীর শরিয়ত হইল দুধের মতো মারিফাত হইল ঘি এর মতো দুধের মধ্যে মেহনত করলেই যেমন ভাবে ঘি বের হয়ে আসে ঠিক তেমনি ভাবে শরীয়তের বিধান পালনে অভ্যস্ত হলেই এর ভিতর থেকে মারিফত বের হয়ে আসে এখানে আমি আপনাদেরকে যে কথাটা বুঝাতে চেয়েছি বন্ডরা উল্টা না কয় শরীয়ত থেকে আমার ইফতরা সহজ বানাই দিছে এতক্ষণের আলোচনায় আমি আপনাদের বুঝাবার চেষ্টা করেছি মারিফত শরীয়তের তুলনায় বহুগুণ বেশি কঠিন মারিফত শরীয়ত শরীয়তের তুলনায় বহুগুণ বেশি কঠিন আরেকটা একটা উদাহরণ দেয় নমাজের মধ্যে তেরোটা ফরজ আছে কটা ফরজ এরপরে পনেরোটা ওয়াজিব আছে আঠাইশটা সুন্নত আছে ফরজগুলি যদি ঠিক পালন করেন ওয়াজিবগুলি যদি ঠিকমতে পালন করেন সুন্নতগুলি যদি ঠিক মতে পালন করেন শরীয়তে কয় আপনার নমাজ পরিপূর্ণ শরীয়তে কয় আপনার নমাজ পরিপূর্ণ মারিফতে কয় আল্লাহু আকবার বলে নিয়ত করার পর থেকে সালাম ফিরানি পর্যন্ত যদি আল্লাহর জ্ঞান বাদ দেয়া অন্য কিছুর কল্পনা কর তোমার নমাজ বাতিল থাকলে বলেন তো নমাজ সরা কঠিন না মত মারিফত সহজ না সহজ সহজ মারিফতের তুলনায় শরীয়ত হাজার গুণ বেশি সহজ শরীয়তের তুলনায় মারিফত হাজার গুণ বেশি কঠিন মাজার গিয়া উরু গিয়া বেফর্দা মহিলাদের সাথে চলবা দূরের কথা মারিফতে বলে যেদিকে তাকাইলে বেফর দানা যায় নারী দৃষ্টিতে ভরার সম্ভাবনা আছে সেই দিকে না একমাত্র নিষের দিকে মাটির দিকে তাকাইয়া পথ চলতে হবে এটা বিধান আর শরীয়তে তাকাও শুধু দা নারী যদি দৃষ্টিতে ভরে যায় সাথে সাথে দৃষ্টিটা ফিরে নাও এই পর্যন্তই শেষ আমার কথাগুলি বুঝে থাকলে এবার বলবো শরীয়ত সহজ না মারিফত সহজ শরীয়ত সহজ তাইলে মারিভত হাসিল হইলে নমাজ মাফ হইয়া যায় মারিফত হাসিল হইলে রমজানের রোজা মাফ হইয়া যায় মারিফত হাসিল হইলে পর্দা মাফ হইয়া যায় মারিফত হাসিল হইলে গান বাজনা হালাল হইয়া যায় কক্ষণা নয় গান হইল জিনার মন্ত্র হাদিস শরীফে রসুল বলেছেন আর বাজনা হইল দজ্জালের হাতিয়ার গান হইল জিনার মন্ত্র আর বাজনা হইল দজ্জালের হাতিয়ার আজকাল কজন মুসলমানের মোবাইলের মধ্যে গান নাই বাজনা নাই এরা সব মারিফত পদ্ধতি বন্ডদের মারিফতে কয় গান হারাম বাজনা হারাম আসল ব্যাপার হইল শরীয়তে যা হারাম মারিফতে তাই হারাম কিন্তু এমন অনেক কাজ আছে যেগুলি শরীয়তে জায়েজ অনুমতি আছে মারিফতে অনুমতি নাই শরীয়তে অনুমতি আছে মারিফতে অনুমতি নাই এর একটা হইলো যে তোমাকে কষ্ট দিয়েছে তার কাছ থেকে সমান সমান প্রতিশোধ নেওয়ার অনুমতি আছে কোথায় শরীয়তে মারিফতে অনুমতি নাই কথা কি কিনা যে তোমাকে আঘাত করেছে তুমি তার কাছ থেকে প্রতিশোধ নিতে পারো সমান সমান অনুমতি আছে কোথায় শরীয়তে মারিফতে কয় অনুমতি নাই এই যেই আল্লাহ ফক্রব্বুল আলমিনের বাইশ নম্বর আয়াতে হজরত আবু বকরকে সম্বোধন করে বলেন সে তোমার সাথে অপরাধ করেছে এই জন্য তুমি তার খুরাকি বন্ধ তার সাহায্য বন্ধ করে দিয়েছর জায়েজ সে তোমার বন্ধ করে দেওয়া কিন্তু তুমি চিন্তা করো আজকে যদি দয়া করে তুমি তোমার অপরাধীকে মাফ করে দাও কাল হাসরের মাঠে আল্লাহ দয়া করে তোমাকে মাফ করে দেবে এই চরিত্র অর্জন করার জন্য একটা ট্রেনিং এর দরকার সেই ট্রেনিংটাও আল্লাহ শিক্ষা দিয়েছেন হাসরের বিচারের কথা স্মরণ করো এই ট্রেনিং হাসরের বিচারের কথা স্মরণ করো হাসরের বিচারে তুমি আল্লাহর কাছে কি কি আশা করো ন্যায় বিচার আশা করো না দয়া করে মাফ করে দেওয়ার আশা করো দয়া করে মাফ করে দেওয়ার আশা যদি আল্লাহর কাছে করো তাহলে তোমার দরবারের দুনিয়াতে যারা অপরাধ করেছে তাদেরকেও দয়া করে মাফ করে দাও বলুন এই বিধানটা শরীয়তের নাম আরিফতে হ্যাঁ এটা মারিফতের বিধান কাজেই শরীয়ত মারিফতের চেয়ে হাজার গুণ সহজ মারিফত শরিয়তের চেয়ে মারিফত হাজার গুণ বেশি কঠিন সুতরাং যারা মারিফত্রে সহজ কয় মারিফত্রে যারা মারিফতে নামাজ ফরজ থাকে না কয় মারিফতে যারা রমজানের রুদা ফরজ থাকে না কয় মারিফতে যারা কয় ফর্দা ফরজ থাকে না যারা কয় মারিফতে গান হারাম গান হালাল মারিফতে বাজনা হালাল এরা পীর নয় মারিফত নয় এরা ভণ্ড ছাড়া আর কিছু নয়